লেবার টাকা তুলছে একবারে আরামে সে ওকে ধরে।
বোলপুর শান্তিনিকেতন এলাকা জুড়ে তোলাবাজির অভিযোগ নিয়ে তীব্র চাঞ্চল্য। সামনে এসেছে একটি ভিডিও, যেখানে অভিযোগ উঠছে পুলিশেরই একাংশকে কাজে লাগিয়ে দীর্ঘদিন ধরে রাতের বেলায় বালি ও পাথরের গাড়ি সহ বিভিন্ন গাড়ি থেকে তোলা তুলত ডাক পার্টি। এই তোলাবাজির নেপথ্যে নেতৃত্ব দিতেন শান্তিনিকেতন থানার ডাকমাস্টার নামে পরিচিত বকুল ওরফে আব্দুল খালেক। মঙ্গলবার এই তোলাবাজি করতে গিয়ে স্থানীয় যুবকরা তাদের হাতে নাতে ধরে ফেলে। স্থানীয়দের দাবি, তাকে সহযোগিতা করত জাকির হোসেন, যার বাড়ি কেন্দ্র ডাঙ্গাল, এবং এই কাজে জাকিরের ছেলেও যুক্ত। শান্তিনিকেতন থানার ফুলডাঙ্গা ও শ্রীনিকেতন মোড়, এই দুই গুরুত্বপূর্ণ সংযোগস্থলে নাকি প্রতিদিনই চলতো এই টাকা তোলার কাজ। উঠছে গুরুতর প্রশ্ন, বহুবার হাতে নাতে ধরা পড়েও কিভাবে ছাড়া পেয়ে যায় বকুল? কেন কোনো কঠোর ব্যবস্থা নেননি পুলিশ? স্থানীয়দের অভিযোগ, পুলিশেরই এক অংশের মদতেই বাড়াবাড়ি বেড়েছে এই ডাকপাটের। ঘটনার ভিডিও ভাইরাল হতেই প্রশাসন নড়ে চড়ে বসে। শোনা যাচ্ছে বকুলকে গ্রেপ্তারও করা হয়েছে, যদিও গ্রেপ্তারের বিষয়টি অস্বীকার করেছে শান্তিনিকেতন থানার পুলিশ। তবে এই প্রশ্ন এখনো রয়ে গেছে, সত্যি কি পুলিশের ভেতরেই রয়েছে দুর্নীতির জাল? জেলা পুলিশ সুপার আমনদীপ সিং জানিয়েছেন, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, দোষ প্রমাণিত হলে নেওয়া হবে কড়া ব্যবস্থা।
ওকে নিয়ে চললাম, বলছি ওকে নিয়ে চললাম স্যার, শোনেন, ওকে নিয়ে চললাম। ও কি জন্য এখানে পয়সা তুলছে আবার? হ্যাঁ, ও বহু ও কিসের জন্য পয়সা তুলছে? ও কেন না, ওকে নিয়ে যাও, ওকে ছাড়বে না। আমি বাবু শোনেন, ওকে ছাড়াবে না, ওকে নিয়ে যাবো না। দেখেন আপনারা বাঁচাচ্ছেন, এটা মনে রাখেন। ও কিসের পয়সা তুলছে? কিসের পয়সা তুলছে? কিসের পয়সা তুলছে তুমি বলো? এই তুমি গাড়ি নিয়ে এখানে কি করছো? এক পাতা গাড়ি নিয়ে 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 কি করছো তুমি? না ধান্দা। হ্যাঁ, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? আপনারা পুলিশ সাপোর্ট করছেন, সাপোর্ট করছেন আপনারা, আপনারা সাপোর্ট করছেন, সব সেটিং, সব সেটিং। হ্যাঁ, আইন হাতে তুলে নিল নাই। আরে মারিয়া, সঞ্জয়, সঞ্জু, এই সঞ্জয়, সঞ্জু দাঁড়ান, বাঁচাচ্ছেন কেন ওকে? কে জন্য পয়সা তুলছে ওখানে? কি জন্য থাকছে বলুক? হ্যাঁ হ্যাঁ, না ভিডিও পাঠাবো আমি, আমার কাছে খবর আছে, ভিডিও পাঠাবো ওকে। কি জন্য টাকা তুলছেন? কিসের জন্য টাকা তুলছেন আপনি? হ্যাঁ, বহুত দিন থেকে এই এর আগে এর এর আগে একবার তুলে নিয়ে যায় পুলিশের হাতে দেওয়া হয়েছিল, এর আগে পুলিশের হাতে দেওয়া হয়েছিল, তারপরেও কেন তুলবে? ও কেন তুলছে? ও আজকে এর আগে আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছিল, আপনার হাতে তুলে দেওয়া হয়েছিল এর আগে, এর আগে আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছিল, আপনি জানেন না?
টাকা চলে ও।
চলেন, আপনাদের নামে কমপ্লেন করবো আমি আজকে, ডিএম এর কাছে, এসপির কাছে কমপ্লেন করবো। হ্যাঁ, ডিএম এর কাছে, এসপির কাছে কমপ্লেন করবো আপনাদের নামে। আপনারা সাপোর্ট করছেন? হ্যাঁ, ওকে। পাবলিক টাকা তোলা, আপনাকে বলেছি না টাকা তোলা, টাকা তোলা বের করে দিচ্ছি আপনাদের। হ্যাঁ,
ভুল করছেন স্যার,
দিনের বেলায় বাঁচাতে পারবেন না, এ ওই ভিডিও যাবে পুলিশের এর কাছে।
দাঁড়া, নম্বরটা নি। না আমার নাই গুদমারানি গাড়ি।
দাঁড়া।